আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক তিন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা একটা দেখে নিই আজকে আলোচনা আমাদের কোন অঙ্কগুলো রয়েছে। আজকে আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক তিনের যোগ করো। এখানে ষোলো থেকে বাইশ পর্যন্ত এখানে ষাটটি অঙ্ক রয়েছে। ষাটটি অঙ্ক আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বীজগণিত রাশিগুলোর যোগ কিভাবে করা হয় আমরা সেই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরব। এই বীজগণিত রাশিগুলোর এই যোগ করার ক্ষেত্রে আমাদের একটু ধারণা নিয়ে নিতে হবে যে সদৃশ ও বিসদৃশ পদ কাকে বলে। এখন যদি আমাদের প্রশ্ন আসে যে সদৃশ পদ তো বিসদৃশ পদ কাকে বলে, আমরা সদৃশ পদ ক্ষেত্রে এভাবে বলতে পারি যে এক বা একাধিক বীজগণিতীয় রাশির অন্তর্ভুক্ত যেসব পদের একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগের তাদের সদৃশ পদ বলে, আর অন্যগুলো বিসদৃশ পদ। যেমন হতে পারে three A square three A X square এবং থ্রি এক্স স্কোয়ার এ দুইটি হলো সদৃশ পদ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমরা দেখি বীজগণিত রাশিগুলোর যোগগুলো কিভাবে করা হয়। আমরা প্রথমে শুরু করব যে আমাদের ষোলো নং প্রশ্নটি দিয়ে। ষোলো নং প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি রাশি রয়েছে। প্রথম রাশিটি হলো three A plus four B, দ্বিতীয়টি হলো এ প্লাস থ্রি বি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন প্রত্যেকটি অঙ্ক যোগ করব এর পূর্বে প্রথমে আমাদের সর্বপ্রথমে উপরে একটি লাইন লিখে নিতে হবে যে আমরা লিখব প্রথমে সদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে পাই। ষোলো নং প্রশ্ন সমাধান। প্রথমে সদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ সহ নিচে নিচে সাজিয়ে পাই, সাজিয়ে পাই, এটা আমরা উপরে লিখে নিব। এখন আমরা আমাদের প্রথম রাশি রয়েছে three A plus four B, এটা আমার প্রথম রাশি। আমরা দ্বিতীয় রাশি দেখতে পাচ্ছি এ প্লাস থ্রি বি। এখন আমাদের প্রথমে ছিল থ্রি এ, থ্রি এ যে এটা আমরা এ নিচে লিখবো আর বিটা বি এর নিচে লিখবো, যার যার নিচে লিখবো, আর এটি হলো সদৃশ পদ। আমাদের দ্বিতীয় রাশি রয়েছে এ প্লাস থ্রি বি, এই থ্রি বি আমরা এভাবে একটি টান দিব। এখন আমরা যোগ করব, আমাদের এখানে রয়েছে তিনটা বি, তার মানে এখানে থ্রি এ আর নিচে রয়েছে এ, এটার আগে প্লাস এটার আগে প্লাস, তাহলে আমরা জানি প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে তিনটা এ আর একটা এ চারটা এ, তার মানে ফোর এ। যেহেতু দুইটা প্লাস প্লাস প্রথমে প্লাস চিহ্ন দিতে হয় না, আমরা দিব না, তাহলে আমরা লিখব ফোর এ প্লাস আমাদের এখানে রয়েছে ফোর বি, ফোর বি আর নিচে রয়েছে থ্রি বি, থ্রি বি, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমরা জানি প্লাসে প্লাসে প্লাস হয় চারটা, মানে ফোর বি আর থ্রি বি যদি আমরা যোগ করি চার আর তিন হলো সাত, মানে সেভেন বি, তাহলে এটা হবে সেভেন বি, সেভেন বি। আমরা লিখব নির্ণয় যোগফল four A plus seven B, পাশে লিখে দিব এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ষোলো নং প্রশ্নটি তোমাদের দেখিয়েছি কিভাবে করবে। এখন আমরা সমাধান করব সতেরো নং প্রশ্নটি। সতেরো নং প্রশ্ন সমাধান। সতেরো নং প্রশ্নটিতে two A plus three B, three A plus five B এবং five A plus three B তিনটি সংখ্যা রয়েছে। আমরা প্রথমে লিখে নিব সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। আমাদের পূর্বের অঙ্কটিতে আমরা লিখেছিলাম এইভাবে থাকবে। এখন আমরা প্রথম রাশিটি রয়েছে সতেরো নংয়ের two A, two A plus three B, দ্বিতীয় রাশিটি রয়েছে three A plus five B. তাহলে আমরা যার যার নিচে লিখবো এ থ্রি এ, এর নিচে লিখবো three A plus five B, ফাইভ বি দ্বিতীয় রাশিটা আমরা সাজিয়েছি, তৃতীয় রাশিটা আমরা সাজাবো ফাইভ এ, এ নিচে লিখবো আমরা A five A plus six B six B, এইভাবে একটি টান দিব। টান দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যা রয়েছে, two A plus three A plus five A, সবগুলো যোগ রয়েছে যে two A plus three A plus five A, সবগুলো প্লাস রয়েছে, প্লাস প্লাস প্লাস, তিনটি প্লাস। যদি সবগুলো প্লাস থাকে প্লাস প্লাসে প্লাস প্লাস হলে প্লাস হবে, সবগুলো হয়ে যাবে প্লাস তিন আর হলো দুই আর তিনে পাঁচ, পাঁচ পাঁচ দশ, তাহলে এখানে হবে টেন এ। যেহেতু এটা প্রথমে রয়েছে রাশিটি আমরা প্রথমে চিহ্নটা দিব না, বোঝানোর জন্য আমি দিয়েছি, তাহলে এটা আসবে আমাদের টেন এ। অনুরূপভাবে আবার এখানে দেখো রয়েছে three B, three B plus five B plus five B plus six B plus six B, সবগুলো প্লাস রয়েছে, প্লাস প্লাস। প্রিয় শিক্ষার্থী এখানে সবগুলো প্লাস রয়েছে, প্লাসে প্লাসে প্লাস প্লাসে প্লাসে প্লাস, সবগুলো যদি প্লাস চিহ্ন থাকে তাহলে প্রথমে আমরা দিতে পারি প্লাস। এখন যেহেতু সবগুলো প্লাস, তিন আর হলো পাঁচ আট, আট আর হলো ছয়, তাহলে আটশো চোদ্দ, তাহলে আমরা লিখবো এক চার চোদ্দ বি, তাহলে এটা প্লাস চোদ্দ বি, আমরা দিয়ে দিব প্লাস চোদ্দ বি লিখবো। অতএব নির্ণয় যোগফল, যোগফল ইকুয়াল টেন এ প্লাস চোদ্দ বি, এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমরা তোমাদের সামনে সতেরো নং প্রশ্নটিও দেখেছি। এখন আমরা আলোচনা করব আঠারো নং প্রশ্নটি। আমরা লিখব আঠারো নং প্রশ্ন সমাধান। আঠারো নং প্রশ্ন, আঠারো নং প্রশ্নটিও আমরা প্রথমে লিখে নিব। প্রথমে সদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে পাই। আমরা দেখব আঠারো নং প্রশ্নটিতে তিনটি সংখ্যা রয়েছে। প্রথমে রয়েছে ফোর এ, আমরা লিখে নিব four A minus three B minus, প্রথম রাশিটি আমাদের শেষ, দ্বিতীয়টি রয়েছে মাইনাস থ্রি এ, তাহলে আমরা দিয়ে নেব এটা minus three A plus B plus B. তৃতীয় সংখ্যাটি রয়েছে টু এ, এখানে টু এ প্লাস আছে, আমরা চিহ্ন দিব না, two A plus three B plus three B.
প্রিয় শিক্ষার্থীরা, এখানে তিনটি সংখ্যা রয়েছে, দুটিতে রয়েছে প্লাস, প্লাস রয়েছে ফোর এর আগে আর থ্রি এর আগে। তাহলে আমরা যদি প্লাস ফোর এর আর রয়েছে এখানে plus two A, two A আমরা দুইটি প্লাস রয়েছে, তাহলে প্লাস পাবো সিক্স এ, আর এখানে বিয়োগ রয়েছে three A minus three A, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, দুটি সংখ্যার মধ্যে দেখবো আমরা প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন বড় হলো প্লাসে সিক্স এর চিহ্ন বড়, আমরা চিহ্নটা দিব, ছয়টা থেকে তিনটা যদি বাদ দেই প্লাস থাকবে থ্রি এ, যেহেতু এটা প্লাস থ্রি এ প্রথম রাশি আমরা চিহ্নটা দিব না, তাহলে থ্রি এ প্রথমে হবে এখানে থ্রি এ। আমাদের দ্বিতীয়টি রয়েছে বি, এখানে দুইটি প্লাসে রয়েছে, একটা হলো বি একটা হলো থ্রি বি, তার মানে প্লাসগুলো যোগ করে নিব, প্লাস বি আর হলো থ্রি বি, থ্রি বি এটা প্লাসের, তাহলে আমরা যোগ করলে তিনটা আর এনে কোনো কিছু নেই মানে মনে মনে এক আছে, তাহলে তিন আর একে চার, তাহলে প্লাস ফোর বি, আর মাইনাস রয়েছে থ্রি মাইনাস থ্রি বি। এখন যদি আমরা যোগ বিয়োগ করি
বোঝা যায় না।
থ্রি বি যোগ বিয়োগ করি, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, চিহ্ন বড় কিন্তু প্লাসের, যেটা চিহ্ন বড় আমরা ওইটা দিব, প্লাস দিলাম, চারটা থেকে তিনটা বাদ দিলে আর থাকে একটা, মানে ওয়ান বি, কিন্তু আমরা ওয়ান লিখবো না, শুধু বি, বি মানে ওয়ান বি, তাহলে এখানে পাবো শুধু আমরা প্লাসের চিহ্ন বড় প্লাস বি, প্লাস বি। নির্ণয় যোগফল, আমাদের যোগফল আসবে, নির্ণয় যোগফল
দিয়া।
থ্রি এ প্লাস বি, এটি হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের সামনে আঠারো নং প্রশ্নটিও তুলে ধরেছি। এখন আমরা আলোচনা করব উনিশ নং প্রশ্নটি। উনিশ নং প্রশ্ন আমরা লিখব প্রথমে সদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ
যদি পৃথিবী না ঘুরে, ওরা যদি থেমা জায়গা, তাহলে ওরা এই যে
নিচে নিচে সাজিয়ে পাই।
সাজিয়ে পাই।
ওইটা বাতাসের মতন ঘুরতে থাকবো, ওইটা
আমরা লিখে নিব এই কথাটি।
থামলো
তাহলে আমরা দেখতে পাচ্ছি উনিশ নম্বর প্রশ্নে তিনটি রাশি রয়েছে।
হ্যাঁ,
আমরা প্রথমে প্রথম রাশিটি সাজাবো seven
মারি আছে সব বন্যাতে ডুবা দেব।
seven X plus five Y plus two Z প্রথম রাশিটি, আর দ্বিতীয় রাশিটি রয়েছে থ্রি মাইনাস থ্রি এক্স।
আল্লাহ কি কইছে না গেলে
আমরা দেখব এক্স কোথায় আছে, সেভেনের নিচে আছে এক্স, আমরা লিখবো যেহেতু মাইনাস রয়েছে আমাদের অবশ্যই মাইনাস দিতে হবে, মাইনাস থ্রি এক্স আর minus six Y minus six Y plus seven Z plus seven Z আমরা দিয়েছি।
কোন দেশে মানে ইন্ডিয়ার রাজা
তৃতীয় রাশিটি হয়েছে মাইনাস নাইন এক্স, আমরা আবার এখানে দিয়ে দিব minus nine X plus four Y plus four Y, Y নিচে আমরা ওয়াই দিব আর জেড এর নিচে আমরা জেড দিব, শুধু জেড এখানে দিয়ে দিব প্লাস জেড।
করলে তাহলে আমরা শান্তিতে থাকতাম না ঘুরলে তো এই।
তিনটি রাশি আমরা সাজিয়েছি। এবার টান দিব, দেওয়ার পর আমরা দেখব এখানে কয়টি সংখ্যা প্লাস আর কয়টি মাইনাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাসের একটি, দুটি মাইনাস, তখন আমার মাইনাস প্লাস রয়েছে সেভেন প্লাস সেভেন এক্স, আর মাইনাসের রয়েছে দুইটি, সেটা হলো মাইনাস থ্রি এক্স আর রয়েছে মাইনাস নাইন এক্স। এ মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। আমরা কিন্তু নয় আর তিনে বারো ঠিকই প্লাস করেছি, এক্স কিন্তু চিহ্ন হবে মাইনাস, তারপর মাইনাসের তিনটা আর মাইনাসের নয়টা, মাইনাসের বারোটা, আর এখানে কিন্তু আমাদের প্লাসে রয়েছে সাতটা আর এটা রয়েছে প্লাসের সাতটা। এখন যদি আমরা যোগ বিয়োগ করি প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসের চিহ্ন বড়, তাহলে আমরা দিয়ে নিলাম চিহ্ন বড়টা, বারো থেকে সাত যদি বিয়োগ করি প্লাস মাইনাস করি থাকবে আমরা সাত পাঁচ বারো, ফাইভ এক্স। তার মানে যেহেতু প্রথম সংখ্যার আগে মাইনাস রয়েছে তাহলে অবশ্যই আমাদের মাইনাস দিতে হবে, মাইনাস ফাইভ এক্স। প্রথমটি শেষ আমাদের। এখন আমরা দেখব দ্বিতীয়টি। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয়টি আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস ফাইভ ওয়াই আর হলো প্লাস ফাইভ ওয়াই আর মাইনাস মাইনাস সিক্স ওয়াই আর প্লাস ফোর ওয়াই। এখানে তিনটি সংখ্যার মধ্যে দুটিতে প্লাস রয়েছে আর একটিতে মাইনাস। আমরা প্লাসগুলো যোগ করে নিব, যে প্লাস ফাইভ ওয়াই আর হচ্ছে প্লাস ফোর ওয়াই, যদি আমরা যোগ করি প্লাসে প্লাসে প্লাস, তাহলে আমাদের হয়ে যাবে প্লাস চার পাঁচে নয়, নাইন ওয়াই প্লাস, আর মাইনাসে রয়েছে সিক্স, মাইনাস সিক্স যদি বাদ দিয়ে প্লাস মাইনাসে মাইনাস, প্লাসের চিহ্ন বড় দিয়ে নিব, দুইটা সংখ্যার মধ্যে যেটির চিহ্ন বড় আমরা দিয়ে নিব। নয় থেকে যদি ছয় বাদ দিয়ে সিক্স ওয়াই যে ছিল বাদ দিলে আমাদের দেখবে থ্রি থ্রি ওয়াই, তাহলে আমাদের হবে প্লাস থ্রি ওয়াই, এখানে প্লাস থ্রি ওয়াই আমরা বি ওয়াই করে ফেলছি। এখন জেড যাবো, আমরা দেখবো জেডের সবগুলো প্লাস রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তিনটি প্লাস যদি থাকে সবগুলো এবং তিনটি সংখ্যার মধ্যে প্লাস রয়েছে, যদি সবগুলো এক জাতীয় চিহ্ন থাকে আমরা এই চিহ্নটা দিয়ে যোগ করে দিব। সাত আর দুই হলো নয়, নয় আর এখানে শুধু জেড মানে মনে মনে এক আছে, তাহলে সাত একে আট আর দুই দশ, এখানে হবে প্লাস টেন।
Z. আমরা লিখব নির্ণয় যোগফল, যোগফল আসলো minus five X plus three Y plus ten Z, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের সামনে উনিশ নং প্রশ্নটি আলোচনা করেছি। এখন আমরা দেখব যে বিশ নং প্রশ্নটি কি রয়েছে। বিশ নং প্রশ্নটি আমরা প্রথমে লিখে নিব। প্রথমে সদৃশ পদগুলো তাদের চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে পাই। আমরা লিখব যে প্রথম এখানে তিনটি রাশি রয়েছে, প্রথম রাশিটি আমরা সাজাবো X square plus X Y plus Z. প্রথম রাশিটি আমরা তুলেছি। দ্বিতীয় রাশিটি দেখতে পাচ্ছি three X square minus two X Y plus three Z রয়েছে। এখন আমরা এক্স স্কোয়ারের নিচে এই থ্রি এক্স স্কোয়ার দেবো, যার যার নিচে আমরা সেই সংখ্যাটি বসিব three X square three X square. তারপর আমাদের রয়েছে minus two X Y, X Y নিচে লিখবো আমরা minus two X Y three Z plus three Z. আমরা দুটি রাশি সাজিয়েছি, তৃতীয় সংখ্যাটিও আমরা যার যার নিচে বসিয়ে দিব টু এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার যেখানে আছে বসিয়ে দিব two X square plus seven Z, আমরা লিখব plus seven X Y plus seven X Y minus two Z, আমরা জেডের নিচে লিখে দেব মাইনাস টু জেড। এইভাবে আমরা একটা টান দিব, দেওয়ার ফলে আমরা প্রথম যদি আমরা দেখি plus X square plus three X square সবগুলো প্লাস, তার মানে হচ্ছে যে এক্স স্কোয়ার এই প্লাসের এক্স স্কোয়ার, এই থ্রি এক্স স্কোয়ার এটাও প্লাস টু এক্স স্কোয়ার এটা প্লাস টু এক্স স্কোয়ার। তো সেক্ষেত্রে সবগুলো প্লাস রয়েছে, প্লাসে প্লাসে প্লাস প্লাসে প্লাসে প্লাস। যদি সবগুলোর আগে এক জাতীয় চিহ্ন থাকে এটা আমরা প্লাস দিয়ে প্লাস রয়েছে দিয়ে দিব, আর এখন যোগ করব। এখানে মনে মনে এক আছে, আমাদের ওয়ান রয়েছে, এটা আমরা লিখবো না। তাহলে তিন আর দুই পাঁচ আর এক ছয়, তার মানে সিক্স এক্স স্কোয়ার। আমরা প্রথমে লিখবো সিক্স এক্স স্কোয়ার, শেষ। এখন এক্স ওয়াই গুলো আমরা দেখব।
আমরা দেখব এক্স ওয়াই, এখানে দুইটি প্লাস রয়েছে, একটা রয়েছে যে এক্স ওয়াই প্লাসের, আরেকটা রয়েছে সেভেন, এ প্লাস সেভেন এক্স ওয়াই। এই দুটি প্লাস যদি আমরা যোগ করি প্লাসের প্লাস, তাহলে আমাদের প্লাস দিয়ে নিব সাতটা এক্স ওয়াই আর হলো একটা, এটা হবে এইট এক্স ওয়াই, আর মাইনাস রয়েছে এখানে টু এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই যদি আমরা বিয়োগ করি প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মানে বাদ দাও, এইট থেকে যদি আমরা টু বাদ দেই থাকবে সিক্স, এই সিক্স এক্স ওয়াই। এখন চিহ্ন কি হবে আমরা দেখব দুটি সংখ্যার মধ্যে যেটা চিহ্ন বড় ওই সংখ্যাটা আমরা বসিয়ে দিব, তাহলে প্লাসের চিহ্ন বড় আমরা বসিয়ে দিব plus, plus six X Y. এখন আমরা জেডের কাজটি করব। এখানে দুটি প্লাস রয়েছে, আমরা প্লাসগুলো বসিয়ে দিব, প্লাস জেড আর হলো প্লাস থ্রি জেড, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস দিব তিনটা আর একটা চারটা, এ ফোর জেড, আর মাইনাস রয়েছে মাইনাস টু জেড। যদি আমরা বিয়োগ করি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে চার থেকে যদি আমরা দুই বাদ দেই হবে টু, টু জেড। দেখবো আমরা দুইটা চিহ্নের মধ্যে কোন চিহ্নটি বড়, তাহলে আমরা দেখতে পাচ্ছি ফোরের ফোর সংখ্যাটি এর ফোরের চিহ্নটি বড়, তাহলে আমরা প্লাস দিয়ে নিব, তাহলে এটা হবে প্লাস টু জেড। নির্ণয় যোগফল six X square plus six X Y plus two Z, two Z, এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিশ নং প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরছি। এখন আমরা আলোচনা করব আমাদের একুশ নং প্রশ্নটি। একুশ নং প্রশ্নটি আমরা দেখব কি রয়েছে। একুশ নং প্রশ্নটিতে এখানে তিনটি রাশি রয়েছে, আমরা রাশিগুলো প্রথমে সাজিয়ে নিব। প্রথমটি রয়েছে আমরা four four P square P square plus seven seven Q square plus four R square. প্রথম রাশি তিনটি আমরা তুলেছি। দ্বিতীয়টি রয়েছে আমাদের পি স্কোয়ার, আমরা দেখব পি স্কোয়ার কোথায় আছে, এই পি স্কোয়ারের নিচে পি স্কোয়ার লিখবো, শুধু পি স্কোয়ার পি স্কোয়ার। দ্বিতীয় রয়েছে থ্রি আর স্কোয়ার, আমাদের আর স্কোয়ার কোথায় আছে, এখানে রয়েছে, তাহলে এটা কিন্তু মিসিং হবে, বাদ যাবে, এটা আমরা লিখবো না, এটা বাদ যাবে যেহেতু এটা আর স্কোয়ার। তাহলে আমাদের রয়েছে plus three R square. দ্বিতীয় রাশিতে দুটি সংখ্যা আমরা বসিয়েছি, তৃতীয়টি হলো এইট কিউ স্কোয়ার। আমরা দেখব কিউ স্কোয়ার কোথায় আছে, এই যে এখানে। তাহলে আমরা লিখব প্লাস রয়েছে এটা, plus eight Q square minus seven P square. তাহলে পি স্কোয়ার এখানে প্রথমে মাইনাস সেভেন পি স্কোয়ার আর দ্বিতীয়টি মাইনাস আর স্কোয়ার, এখানে লিখব মাইনাস আর স্কোয়ার। আমরা একটা টান দিব, দেওয়ার পরে আমরা যোগ বিয়োগ করব। এখানে দুটি সংখ্যা প্লাস একটি মাইনাস, তাহলে প্লাসের গুলো আমরা যদি প্লাস করি ফোর পি স্কোয়ার প্লাসের আরেকটা হলো প্লাস পি স্কোয়ার, এই দুটি যদি আমরা প্লাস করি তাহলে আমরা প্লাসে প্লাসে প্লাস চারটা আর মনে মনে আছে এক, তাহলে হবে পাঁচ, পাঁচটা পি স্কোয়ার ওয়ান দিতে হয় না, আর আমাদের রয়েছে মাইনাস সেভেন পি স্কোয়ার। এখন আমরা দেখি প্লাস মাইনাসে মাইনাস, আমরা যোগ বিয়োগ করার পর দেখব কোন সংখ্যাটি চিহ্ন বড়, সেভেনের চিহ্ন বড়, মাইনাস, আমরা মাইনাস দিব। সাত থেকে যদি পাঁচ বাদ দিয়ে পাবো আমরা টু, টু পি স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখব minus two P square. P এর কাজ শেষ, আমরা দেখবো এখন কিউ, কিউ এখানে দুইটাই প্লাস রয়েছে, plus seven plus seven P seven Q square plus seven Q square আর প্লাস এইট কিউ স্কোয়ার, দুইটি প্লাস, আমরা প্লাসে প্লাসে প্লাস সাত আর আট পনেরো, এ প্লাসের এ পনেরো কিউ স্কোয়ার আমরা লিখে দিব এখানে প্লাস পনেরো কিউ স্কোয়ার।
আমি ভাবছিলাম এটা হাত ধোয়া খেয়াল নাই। এটা কে না জানি না, আমি ভাবছি কম এটা।
এখন আর আর হলো এখানে দুটি প্লাস রয়েছে, A plus four R square R plus রয়েছে প্লাস থ্রি আর স্কোয়ার। এখন এই দুইটি আমরা যোগ করব আর এর, তাহলে প্লাসে প্লাসে প্লাস চার তিনে সাত আর স্কোয়ার আর মাইনাস রয়েছে মাইনাস শুধু আর স্কোয়ার, তাহলে মনে মনে ওয়ান আছে, সাত থেকে প্লাস মাইনাসে মাইনাস, প্লাসের চিহ্ন বড় দিয়ে নিব, সাতটা থেকে একটা যদি বাদ দিয়ে থাকবে শুধু আর স্কোয়ার, সাতটা থেকে একটা বাদ দিলে থাকবে সিক্স আর স্কোয়ার, তাহলে আমাদের এটা হবে plus six R square plus six R square. আমরা লিখব নির্ণয় যোগফল minus two P square plus পনেরো Q square plus six R square, এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একুশ নং অঙ্কটি তোমাদের সামনে তুলে ধরছি। এখন আমাদের সর্বশেষ অঙ্ক বাইশ নং প্রশ্নটি আমরা আলোচনা করব।
বাইশ নং প্রশ্ন, প্রথমে আমরা লিখে নেব সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। আচ্ছা, বাইশ নং প্রশ্নটিতে এখানে তিনটি রাশি রয়েছে। প্রথমটি হলো three A plus two B minus six C, প্রথম সংখ্যাটি আমরা, আমাদের দ্বিতীয়টি রয়েছে মাইনাস ফাইভ বি, প্রথমে minus minus five B plus four A, তাহলে আমরা লিখব ফোর এ, যেহেতু এটা প্রথমে রয়েছে এই জন্য আমরা প্লাস চিহ্ন দিইনি, four A four A plus plus three C three C. পরেরটা রয়েছে তৃতীয় সংখ্যাটি eight B plus eight B, লিখবো plus eight B minus six A, আমরা লিখবো minus six A plus four C plus four C. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি প্লাস একটি মাইনাস, আমরা লিখে নিব রয়েছে থ্রি এ প্লাস আর প্লাস ফোর এ, এই দুটি যদি আমরা যোগ করি চার তিনে প্লাস হলে প্লাস সেভেন এ, আর আমাদের মাইনাস রয়েছে সিক্স এ, যদি আমরা বিয়োগ করি প্লাস মাইনাসে মাইনাস সাতটা থেকে ছয়টা বাদ দিলে থাকবে প্লাসের একটা এ, তার মানে ওয়ান লিখতে হয় না, আমরা লিখব শুধু এ, প্লাস আমরা দিব না, প্রথমে এ। এখন আমাদের বি, এখানে দুটি প্লাসে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে প্লাস টু বি আর রয়েছে প্লাসের এইট বি। এখন আমরা প্লাসে প্লাসে প্লাস যদি আমরা প্লাস করি তাহলে প্লাস আট আর দুই দশ, টেন বি, আর মাইনাসের রয়েছে ফাইভ মাইনাস ফাইভ বি। এখন আমরা যদি যোগ বিয়োগ করি প্লাস মাইনাসে মাইনাস মাইনাস চিহ্ন কিন্তু প্লাসে বড়, প্লাস দিয়ে নিলাম, প্লাস মাইনাসে মাইনাস টেন থেকে ফাইভ বাদ দিলে হবে ফাইভ বি, তাহলে আমরা এখানে লিখব প্লাস ফাইভ বি। আমাদের তৃতীয় যে কাজটা সি এর কাজ রয়েছে এখন এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা প্লাস রয়েছে, এ প্লাস থ্রি সি আর প্লাস ফোর সি, দুটি প্লাস প্লাসে প্লাসে প্লাস প্লাস চার তিনে সাত, সেভেন সি, মাইনাস রয়েছে মাইনাস সিক্স সি, এখন প্লাস মাইনাসে মাইনাস, প্লাসের চিহ্ন বড় আমরা দিয়ে নেব, সাতটা থেকে ছয়টা বাদ দিয়ে থাকবে শুধু সি, তাহলে আমরা লিখব প্লাস সি। নির্ণয় যোগফল A plus five B, A plus five B plus C, এটি হবে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পর্যায়ক্রমে ষাটটি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি তোমরা বীজগণিতের রাশির যে যোগ করার নিয়মগুলো তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এখানে আমাদের বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।